খাবার না খেয়ে বিভিন্ন প্রাণী গড়ে যতদিন বেঁচে থাকে: মাছ 3 দিন, কাঠবিড়ালি 8 দিন, শূকর গড়ে বেঁচে থাকে 3 থেকে 4 দিন, ঘুঘু 2 দিন, হরিণ 1 মাস, টিয়া 2 দিন, বিড়াল 2 সপ্তাহ, কবুতর 1 সপ্তাহ, মানুষ 8 থেকে 21 দিন, জেব্রা 7 দিন, ঘোড়া 3 থেকে 4 দিন, খরগোশ 3 থেকে 4 দিন, গন্ডার 5 থেকে 7 দিন, জলহস্তী 3 সপ্তাহ, টিকটিকি 10 থেকে 30 দিন, ছাগল গড়ে বেঁচে থাকে 3 সপ্তাহ, কুকুর 3 থেকে 5 দিন, হাঁস 4 দিন, ভাল্লুক 100 দিন, উট 2 মাস, মুরগি 1 থেকে 2 দিন।